বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং সবল আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আল্লাহর কাছে লাখ শুকরিয়া আদায় করি এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য আমাদের। আজকে আপনাদের আমি আমার ধর্ম নিয়ে কিছু কথা বলবো, ভিডিওর বিষয়ে কিছু কথা বলবো, ধর্ম নিয়ে কিছু কথা। ধর্ম সবার জন্য সমান, যার যে ধর্ম আছে তার ওই ধর্মই তার কাছে অনেক। আমার ইসলামের ধর্ম আমার কাছে অনেক। আমার ধর্ম দিকে কেউ হাত ওঠাবে, আঙ্গুল উঠাবে, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না আমার ধর্ম নিয়ে কথা বললে। হ্যাঁ, আমি এই কথা বলতাছি কি, অবশ্যই আপনার একটা আপনি পরবর্তীতে আপনাদের বোঝায় বলতাছি, একটা আপু হিন্দু ধর্ম, তার ধর্ম তার কাছে, আমার ধর্ম আমার কাছে। আমি কিন্তু আমার ধর্ম নিয়ে আমি ওই ভিডিওর মধ্যে কোনো কথা বলিনি। সে আমার ইসলাম ধর্মকে সে হাস্যকর ধর্ম বলে, সে আমার ইসলাম ধর্ম তার কাছে হাস্যকর না। আমার ধর্ম নিয়ে কথা বলবো, তারে কিন্তু আমি ছাইড়ে দিব না, তারে কিন্তু আমি উত্তম জবাব দিয়ে দিব। যদি আমার কথার মাঝে যদি হয় খারাপ, অবশ্যই আপনি আমার কমেন্টে বলবেন, আপু এভাবে না এভাবে বলতে পারতেন। আমি তো ধর্ম নিয়ে কথা বলি নি। সে বলতাছে আমাদের ইসলাম ধর্ম একটা হাস্যকর ধর্ম। আমরা যারা বলি, আমরা যে যে ধর্ম আছে তার কাছে ওই ধর্ম অনেক। আমাদের ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম। আমার ধর্মর মতন আমি যতটুকু মনে করি, আমার ধর্ম হলো আমার কাছে শান্তি, কিন্তু আমার ধর্মের মতো সহজ ধর্ম নেই আমি যতটুকু বলি। কিন্তু আমার ধর্মরে অন্য ধর্মের মানুষ না আঙ্গুল উঠিয়ে হাস্যকর কথা বলবে, তার আমি ছাইড়া দেওয়ার ব্যক্তি নেই। কিন্তু আমি তার কমেন্টও করেছি, আপনি কী কারণে আমার এই অ্যান্সারটা দিলেন। আমি আপনাদের স্ক্রিনে তার কমেন্টটা দিয়ে দিব। আমি তাকে বলি না কী কারণে আপনি আমার এই কথাগুলো বলেন। তার হাজব্যান্ড ইসলাম ধর্ম ছেড়ে হিন্দু ধর্ম তাকে বিয়ে করছে, ওই ধর্ম গ্রহণ করে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার ব্যক্তিগত। সে আমার ভিডিওতে আইসা কমেন্ট করবো কেন আমার ধর্ম হাস্যকর ধর্ম? আমি কিন্তু তাই ছাইড়া দিব না এটা, কারণ এটা আমি প্রতিবাদ করব তার সাথে। যদি আমি প্রতিবাদ, কেন আমার ধর্ম দিকে সে আঙ্গুল উঠাবে, আমার ধর্মকে সে ই করবে, হাস্যকর বলবে। আমার ধর্ম আমার কাছে অনেক, আমার ধর্ম আমার এই শিখায় না, আমার ধর্ম আমার শিখাইছে আমরা হলো ভাই ভাই। আমাদের ধর্ম, আমার ধর্ম হলো শান্তি ধর্ম। আমি তো তার ধর্মের কথা বলিনি, আমি তো এখানে কোনো ধর্ম নিয়ে কথা বলিনি। কেন আমরা হিন্দু ধর্ম, আমাদের অনেক ভাবিরাও তো হিন্দু ধর্ম আছে, তারা তো এইসব নিয়ে কথা বলে না, তারা তো এইসব নিয়ে তো কথা বলে না। আমার ধর্ম মতন সহজ ধর্ম নেই, আমার ধর্ম অনেক শান্তির ধর্ম।
মানে আমি যখন এই করেছি আমি তব দেখাই গেছি, তার যখন কমেন্টটা পড়ছি কী কারণে সে আমার এই কথাগুলো বলল, সে কমেন্টের মাধ্যমে আমি এটা খুঁজে পেলাম না। আমার ধর্ম হাস্যকর ধর্ম, আমার তো ধর্ম সে ধিক্কার জানায়, তারপরে রামকৃষ্ণকে আর কি কি করছে, আল্লাহ তুমি মাফ করো, ওগুলা যেন আমার মুখ দেয় না। আমার ধর্ম দিকে যে যদি এভাবে কথা বলে তার কেন ছাইরা দিব না। আমার কমেন্টে এসে আমার ধর্ম নিয়ে কথা বলবো, তার এক ইচ্ছা মতন ধুইয়া দিব। তার ধর্ম নিয়ে তো আমি কিছু বলিনি, যার যার ধর্ম তার তার কাছে। আল্লাহ পাকে বলে নাই তো তুমি এক ধর্ম থেকে আরেক ধর্মের থেকে তুমি এই তাকে হাস্যকর বলো অথবা তাকে বাজে কমেন্ট করো, এগুলো তো বলে নেই। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক এখানে বিভিন্ন ধর্মের মানুষ আছে, যদি আমার কোনো বেদবি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমার কমেন্ট অনেক খারাপ লাগছে। আমি তো এখানে কোনো ধর্ম নিয়ে কথা বলি না। আমি আজকে কয়েকদিন ধরে এই কমেন্টটা আমি পড়ছি, আমি মানে ভাবছি আপনাদের সাথে শেয়ার করব না করব, কারণ এখানে আমার অনেক আপুদের হিন্দু ধর্ম আপুরা আছে, ভাইয়ারা আছে, খারাপ দৃষ্টিতে দেখবেন আমার কথাগুলো কি এটা এখানে কোনো খারাপ হয়েছে, সে আমার ধর্মে এসে আমার করবো। আপনাকে ধর্ম তো আমি, হ্যাঁ আপনার ধর্মে তো আমি শ্রদ্ধা জানাই, আপনাদের ধর্ম আপনাদের কাছে, আমার ধর্ম আমার কাছে। আমি তো এখানে ধর্ম নিয়ে কোথাও কথা বলিনি, আমি তো বলিনি আমার ধর্ম এরকম, যার ধর্ম তার তার। আমার মনে করি আমার ধর্ম আমার কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে আমাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ই হিসাবে, বান্দা এ হিসাবে, উম্মত হিসাবে আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, তার উম্মত আমরা। তো অবশ্যই আমার কমেন্টে এগুলো আপনারা অবশ্যই অ্যান্সার দিবেন। যদি আমার কোনো এই হয়ে থাকে, আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও বলবেন। কেন সে আমার এক একে দুইবার কমেন্ট করছে এরকম কেন? আমি তো তার কমেন্টে যে এইসব করিনি, সে আমার কি কারণে আমার এইসব কথা? অবশ্যই আপনারা যদি ওই ভিডিওটা দেখতে চান অবশ্যই আমি ভিডিও আপনাদের ওটা আপনারা আমি করবো, শেয়ার করবো ভিডিওটা। আমার এখানে কি আমি কোনো ধর্ম নেই, সে আমার এই অ্যান্সারটা কিসের কারণে দিল? আমার হাজব্যান্ড বলে ঠিক আছে তুমি কোনো কথা বলো না, সে বলছে সমস্যা নেই। আমার এরকম দরকার নাই, সাবস্ক্রাইবের দরকার নাই। আমি তো বলি না আমার এসে কটুক কথা বলো, আমি তোমাদের বিষয়ে কটুক কথা বলি, আমার ধর্ম না, আমার হাত একটা ছাড়া পাঁচ টাকা, আমি যদি অন্যায় কাজ করি আমাকে বলো, কিন্তু আমার ধর্মের উপরে তুমি নখ উঠাবে না, হাত উঠাইবে না। আমার ধর্মের উপরে কিছু করলে অবশ্যই আমার সেটা গায়ে লাগবে। আমার ধর্ম মানে আমার ইসলাম ধর্মকে অপমান করা কেন? তার এত বড় সে আমার ধর্ম নিয়ে কথা বলবো, আমরা তো তার নিয়ে ধর্ম নিয়ে কথা বলি না। অনেক কথাই বলছি, আমার যদি কথার মাধ্যমে কোনো ভুল হয়ে থাকে, আমি বারবার বলতাছি, অনেক ধর্ম আপুরা ভাইয়ারা আন্টিরা আমার ভিডিও দেখেন, ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমি যদি এখানে কোনো খারাপ কথা বলে থাকি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে শোধরাবেন কে এভাবে না এভাবে বললে তুমি ভালো হইতো। আমার না অনেক খারাপ লাগছে। আমি আজকে না, আমি 3-4 দিন আমার এই কমেন্টটা আসছে, আমি ভাবছি এগুলাকে আমি বলবো কি না। তাকে যদি আমি না বলি সে অন্যের ভিডিওতে যায় যে এইসব এই কমেন্টটা করবো না, এটা তো কোনো গ্যারান্টি নেই। সে আমাকে বলছে, অন্য কেউ তো ফোর্স করবে কেন? তোমাদের ধর্ম নিয়ে তো আমরা কিছু বলি না, আর তোমাদের ধর্মের মানুষের সাথে তো আমরা অনেক ভালোভাবে থাকি। আমরা স্কুলে যে ভাবিদের সাথে থাকি, ও ভাবিরা তো অনেক ভালো, তারা তো কখনো এইসব কথা বলে না। আমার পাশের ফ্ল্যাটে এক ভাবি আছে, হিন্দু ভাবি। এ ভাবি আমি যে রমজানে ভাবি আমাকে অনেক আমাদের ইসলাম ধর্ম দিকে ভাবি অনেকটা কথা বলবো, তাদের কথার মধ্যে তো এগুলা দিই না। তারা তো কয় না আপনাদের ইসলাম ধর্মকে তিক্কার করি, আপনাদের ইসলামী ধর্মকে হাস্যকর ধর্ম, এগুলো তো সে বলে না। কেন সে এগুলা এসে বলবে? আমি আজকে ভিডিওর কিছুই কথা বলতে পারলাম না, আমি এগুলো বলতে পারলাম, সরি, অনেক কথাই বলছি। আর পিঠাগুলা কেমন হয়েছে? রমজানে তার পিঠা খাইতে পারবো না, এই কারণে রমজানের আগে পিঠা বানাই, কারণ ইফতারির সময় তো এই পিঠাটা অনেকটাই মানে সারাদিন রোজা রাইখা পিঠা খাওয়াটা মনে করেন আমার মনে হয় এক পিস ছাড়া কেউ 2 পিস খাইতে পারে না। এখন এক পিস ছাড়াও কেউ 2 পিস খাইতে পারে, গরু মাংসের সাথে গরম করে চিতই পিঠা। আর পিঠাগুলা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি কি বলবো কথা, আমি কথা বলতে হাঁপাইয়ে গেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমি অনেক দেরিতে এই কথাটা বলছি, পুরনো কথাটা মাঝে মাঝে ভুলে যাবার মাঝে মাঝে স্মরণ করি আপনাদের সাথে। আপনারা একটা আমার পরিবারের মতন হয়ে গেছেন, এই কারণে আপনাদের সাথে আমি এই কথাটা শেয়ার করলাম। এখানে কি আমার কথাগুলো কি খারাপ হয়েছে না ভালো হয়েছে? তার হাজব্যান্ডটা ইসলাম ধর্ম ছেড়ে সেই হিন্দু ধর্মে করে বিয়ে করছে, তাহলে এখানে কি হইল? তারা আমরা মুসলমানরা কলম তাদের ধর্মকে অনেক, তাদের ধর্মের কালচারগুলোকে আমরা অনেক ভালো মনে করি, আমাদের কালচারগুলো ভালো মনে করি না কেন? এই কথা তো আমরা মনে হয় না কে এ কথাটা বলছে। আমি যতটুকু ভাবি কেউ বলে না, যার যার ধর্ম সবার, আপনার ধর্ম আপনার কাছে যেমন অনেক বড়, আমার ধর্ম আমার কাছে অনেক বড়। এখানে কারো ধর্ম নেই কারো ছোট করবেন না, সবার ধর্মকে এক নজরে দেখবেন। আল্লাহ পাকে তো বইলা দেয় নাই এই কথা, তোমাদের ওই ধর্মের মানুষ ওই ধর্মের সাথে মিশতে পারবো না, এটা তো বলে নাই। এই ধর্মের মানুষ ওই ধর্মের কাছে তিক্কার করবা।
আচ্ছা, আমি অনেকেই হয়ে গেছি, কথা বলতে যা হাইপার হয়ে গেছি, কি বলবো বলার কোনো ভাষা নেই। দেখেন আমি ও রান্নাও করতেছি, কথাও বলতাছি আপনাদের সাথে। আর আমার রান্নাগুলো কেমন হইলো? আর আজকে অনেক কাজ করছি ড্রয়িং রুমে। আর এইগুলো এই যে সোফার যে চাদরগুলা বিছায় রাখি, চাদরগুলা বিছায় রাখি না, আমার বাসা প্রচুর পরিমাণ মনে করেন আলো বাতাস আসে, আর আলো বাতাসের সাথে তো মনে করেন ধুলা বালু আসি, মানে আমার ঝাড়ু দেওয়ার মাঝে ফলো করবেন মানে ধুলা এত পরিমাণ উঠে। এই কারণে আমি জি করি চাদর বিছায় রাখি। যখন মেহমান আসে না, মানে আসার কথা তো শুনি, মানে আসবো, তখন এগুলো আমি সব ওটাই ফালাই। আর ই করি নাকি কাবার লাগে নাকি, আমি কি এত সুন্দর করে ডিজাইন করে সোফা বানাইছি, এটা কি ঢাইকা রাখার জন্য? এই কারণে আমি কাবারগুলা লাগাইনি। আরে দেখেন মানে একদিন অথবা 2 দিন না পুষলে এরকম ময়লা পড়ে যায়, মানে হঠাৎ করে কেউ আসলে মনে বুঝবো কি না জানি কত ময়লা এরকম। রোজার আগে অনেক কাপড় অনেক কিছু অনেক কাজ করছেন, আমি আস্তে আস্তে কাজ করতাছি, জানি না আমি আপুদের সাথে পাল্লা দিয়ে কাজ করতে পারি না। আর একজনের কাজ দেখলে না আরেকজনের কাজে আগ্রহ লাগে, এটা কার কেমন লাগে আমার জানি না, আমার ভাল লাগে, আগ্রহ লাগে কাজ করতে। আপুটা কাজ করতেছে, আমারও শরীরে কেমন যেন এনার্জি আসে, আমিও এই কাজগুলো করব। এগুলো দেখি ও সামির আপু, পিথি আপু, বাদন আপু, মিম আপু, মুক্তা আপু, মানে অনেক আপুদের, এত আপুদের নামটা মনে নেই। বাহিরে কয়েকটা আপুর ভিডিওগুলো আমি দেখি, মানে এক আপুর 3টা মেয়ে, তার 3টা বাচ্চা নিয়েও সে কীভাবে কাজগুলো করে, মানে এই কাজগুলো দেখে না মানে আমার শরীরে একটা এনার্জি এসে, তাহলে আমি কি কেন পারুম না, মানে আমিও চেষ্টা করলে পারবো। অনেক আপুদের নাম এখানে আমি বললাম না, যে আপুদের নামটা মনে আছে ওই আপুদের কথাই বললাম, অন্য অন্য আপুরা রাগ করেন না প্লিজ। আর এখানে একটা মানে তোষক ফালাই দিয়ে রাখছি, কারণ আমার খাটের ভিতরে অলরেডি 2টা তোষক, এখানে একটা সোফা রুমে একটা তোষক দিয়ে রাখে। অনেক সময় আমরা একটু বইসা কথা বলি, একটু শুই, এই কারণে। আর এই যে তোষকটা নিচে কিছু না দেওয়ার কারণে তোষকটা কেমন যেন হয়ে যাইতাছে, এই কারণে ওইটা মোড়ায় ওভাবে রেখে দিছি। নিচে একটা পাটি আইনা তারপরে এই করে দিই। আর যতই সোফার নিচে মানে যত ঝাড়ু দেন ততই ঘরে থেকে মানে আমার মনে হয় ময়লা বাইরে, এত ময়লা, মানে মনে হয় কি ময়লা উড়ি, এই অবস্থা। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ভিডিও ছাড়ার মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। আর লাইক দিয়ে ভিডিওটা দেখুন, অনেক আপুরা লাইক দিতে চায় না, কারণ কি আপুরা লাইক দেন না কি আমার ভিডিও কি ভালো লাগে না, লাইক দেন না। আমি অনেক চেষ্টা করি ভিডিও লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরুর জন্য, কারণ আমি তো কষ্ট করি, এখানে অন্য আপুদের কষ্টর মর্যাদাটা আমি বুঝি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ।